সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেতা Mithun Chakraborty. টলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি মুক্তি পেয়েছে Mithun Chakraborty র ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী। সম্প্রতি ছবি মুক্তির বিষয়ে বর্তমান প্রজন্মের সম্পর্ক নিয়ে মুখ খুললেন মহাগুরু। অভিনেতা সাক্ষাৎকারে বলেন, এই প্রজন্ম ভালোবাসা হারিয়ে ফেলেছে। ভালোবাসা বিষয়টাকে আজকাল আর কেউ সিরিয়াসলি নেয় না। সকলেই যেন স্রোতে গা ভাসাতে ব্যস্ত। সম্পর্কের আয়ু এই জন্যই কমছে। সবাই চাইছেন নিজেদের মতো করে বাঁচতে, যদিও এটা অপরাধ নয়। সম্প্রতি Mithun Chakraborty আরও একটা সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। সেই সিনেমাতে Mithun Chakraborty র চরিত্রটি শেষের দিকে মারা যাবে। তবে সোশ্যাল মিডিয়ায় Mithun Chakraborty র মারা যাওয়ার খবরটি ছড়িয়ে পড়ে। আসলে ছবিতে মারা যাওয়ার খবরটি বাস্তবে নাকি অভিনেতা মারা গেছে, এরকম গুজব রটিয়ে দেয় একটা কুচক্রী মহল। বন্ধুরা, Mithun Chakraborty বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনে সিনেমাতে তার চরিত্রটি মারা যাবে। তোমাদের কার কার প্রিয় অভিনেতা Mithun Chakraborty কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।